আমরা লেখের সাহায্যে সরল সহগমীকরণ সমাধান আরেকটা উদাহরণ দেখি। এখানে লেখা আছে লেখের সাহায্যে two x plus one equals to three x minus two হলে সরল সমীকরণটি সমাধান করতে হবে। একটা সরলের সমাধান করতে হবে। তো সরলের সমাধান করতে হলে কী করতে হবে, এই অংশ সমান সমান এই অংশ, তার মানে আমরা এক্স দুই পার্টে এক্স আছে যেহেতু ওয়াই সমান সমান ধরে নিতে পারি y equals to x plus one এবং y equals to three x minus one. তাহলে ওয়াই ইকুয়ালস টু ওয়াই, তার মানে y equals to two x plus one equals to three x minus two, সবগুলো বের করে নিলাম। তো প্রথমটার ক্ষেত্রে এই ইকুয়েশনটার ক্ষেত্রে y equals to two x plus one সমীকরণ লেখের কয়েকটি বিন্দু স্থানাঙ্ক নির্ণয় করলাম, এক্স এর মান বসাই দিয়ে আমরা ওয়াই নির্ণয় করলাম, এক্স তারপর মাইনাস ওয়ান থেকে মাইনাস ওয়ান, ফোর থেকে নাইন। তো ওয়াই ইকুয়ালস টু পরের সমীকরণ থেকেও আমরা কিছু স্থানাঙ্ক নির্ণয় করলাম এক্স এর বিভিন্ন মান বসাই দিয়ে। তো আমরা এগুলোকে আমরা এখন লেখচিত্রের উপরে উপস্থাপন করব। যেমন প্রথমটার ক্ষেত্রে ওয়ান প্লাস ওয়ান থ্রি, তার মানে ওয়ান আর থ্রি হচ্ছে এইখানে এইখানে, তারপর হচ্ছে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, এখানে হচ্ছে মাইনাস ওয়ান আর এখানে হচ্ছে মাইনাস ওয়ান, এখানে একটা মাইনাস ওয়ান মাইনাস ওয়ান মানে এখানে হচ্ছে মাইনাস ওয়ান, তারপর হচ্ছে ফোর নাইন, ফোর এইদিকে আর নাইন হচ্ছে এইদিকে, ফোর নাইন, তো বিন্দুটা হবে এখানে ফোর নাইন। তো এখন যদি এই বিন্দুটাকে আমরা যোগ করে দেই, এই বিন্দুগুলোকে যদি আমরা যোগ করে দেই, যেমন এইখানে এই বিন্দুগুলোকে যদি যোগ করে দেই একটা রেখা তৈরি হবে। তো ঠিক একইভাবে আমরা পরের ইকুয়েশন জন্য টু ফোর, এদিকে টু এদিকে ফোর, এইখানে একটা রেখা টু ফোর, আমরা এটা লাল দিই টু ফোর, তারপর minus one minus five minus one আর হচ্ছে মাইনাস ফাইভ, এই জায়গাটাতে আসবে। তারপর হচ্ছে minus three minus eleven, minus three এইখানে আর মাইনাস ইলেভেন এটা চলে গেছে এটার বাইরে। দেখো আমাদের আসলে যদি দশের বেশি নিলে যে সংখ্যাটা ওয়াইয়ের মান দশের বেশি হলে যেটা সমস্যাটা হয় সেখানে হচ্ছে এইখানে চলে যাচ্ছে আমাদের মাইনাস থ্রি টু থ্রি, এইখান থেকে এইখানে ধরা এখানে চলে আসতেছে, যেটা আসলে সম্ভব সমস্যার সৃষ্টি করে। তো এইভাবে আমরা এখন যদি এগুলোকে যোগ করে দেই তাহলে একটা পয়েন্ট এসে এগুলো এই জায়গাটাতে এসে এসে মিলে যাচ্ছে। তো এই মিলে যাওয়াটাকেই আমাদের যে পয়েন্ট এটা মিলে যায় সেটা হচ্ছে আমাদের নির্ণীয় অংশ। তার মানে হচ্ছে এখান থেকে যদি দেখতে চাই তাহলে এটা যে জায়গাটাতে মিলতেছে সেটা হচ্ছে প্রায় থ্রির কাছে, থ্রির কাছে এসে মিলতেছে, থ্রি, আমরা থ্রি থ্রির কাছে এসে মিলতেছে। আর হচ্ছে ওয়াইটা যেটা হচ্ছে ওয়াই গিয়ে মিলতেছে প্রায়, এটা যদি এদিকে টানতাম আমরা প্রায় সেভেনের কাছে হবে। এটা যদি সোজা এই যে বিন্দুতে যদি সোজা টানতাম প্রায় সেভেনের কাছে, তার মানে সেভেন এখানে এসে, তার মানে এটা হচ্ছে থ্রি কমা সেভেন এই বিন্দুতে গিয়ে মিলতেছে। তো আমাদের এখানের সূত্র অনুযায়ী সেটাই রেজাল্ট, এক্স এর ভ্যালু থ্রি আর ওয়াই এর ভ্যালু সেভেন।